সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম পাঁচটি বইয়ের ভিডিও। আজ আপনাদেরকে যে পাঁচটি বই দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন বইগুলো সম্পূর্ণ অরিজিনাল কিতাব এবং হাজার বছরের প্রাচীন প্রত্যেকটা বই। দর্শক, এই বইটা প্রত্যেকটা বই 1 কেজি ওজনের আর কি ইয়ে হবে। আপনারা যারা বইগুলো সংগ্রহ করবেন আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন। তো প্রথমত আমি আপনাদেরকে দেখাবো 1000 বছরের পুরনো আদি ও আসল নকশা সোলেমানি তাবিজের কিতাব, সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ। দর্শক, বইটার মধ্যে আপনারা কাজগুলো যা পাবেন, এখানে দেখেন যে প্রত্যেকটা কাজের বিবরণ কিন্তু বইটার মধ্যে দেওয়া আছে। বইটার মধ্যে আপনারা সর্বমোট পেয়ে যাবেন 720 পৃষ্ঠা। 720 পৃষ্ঠার এই বইটার মধ্যে কী কী ধরনের কাজ থাকছে আজকের ভিডিওতে দেখাচ্ছি। যারা দেখছেন ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এখানে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, এক কথায় হাজার বছরের প্রাচীন যে কাজগুলো বর্তমান সময়কার বইয়ের মধ্যে নাই, এমন কিছু প্রাচীন কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। যারা বইটা সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো এরপর আপনাদেরকে দেখাবো 1000 বছরের প্রাচীন আদি আসলে হয়েছে সোলেমানি তাবিজের কিতাব, সোলেমানি আশ্চর্য, মিশরীয় আশ্চর্য কারামত সহ। এই বইটার মধ্যে দেখেন আপনারা এরকম কাজগুলো পাবেন, যে কাজগুলো প্রত্যেকটা কাজ আমাদের ইনশাল্লাহ যাচাই বাছাই করে আমরা ইনশাল্লাহ কিতাব বিক্রি করি। যেহেতু আপনারা জানেন যে আমি নিজেও কবিরাজ, তো আপনারা চাইলে আমার মতো করে আপনারা এই সমস্ত বই দিয়ে কাজ করতে পারবেন এবং ইনশাল্লাহ মুসলিম শাস্ত্রের এই বইগুলোতে যে কোনো ধরনের কাজ দ্রুত সময়ের মধ্যে আপনারা করে রেজাল্ট উঠাইতে পারবেন। এ পর্যায়ে আপনাদেরকে দেখাবো 1000 বছরের পুরনো কিতাব আদি আসল তাজ সোলেমানি তাবিজের কিতাব। এই আদি আসল তাজ সোলেমানি কিতাবটাও 1 কেজি ওজনের মূল্য হবে। আপনারা বইটা দেখেন, যারা এই যে কাজগুলো দেখেন, নকশাগুলো দেখেন, এগুলো কিন্তু এখনকার সময়ের বইয়ের মধ্যে আপনি যতই বই কেনেন না কেন বইয়ের মধ্যে কিন্তু এই কাজগুলো পাবেন না। এটা অনেক মারাত্মক এবং পাওয়ারফুল কাজ। এই কাজগুলো অনেক ইয়ে করে সাধনার কাজ এক কথায়, এগুলো চাইলেও সচরাচর মেলে না। তো আপনারা দেখেন যে অ্যাভেলেবেল পাওয়া যায় না। এখানে দেখেন যে স্বামী স্ত্রীর বন্ধুত্ব দূর করা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত, অবাধ্য ব্যক্তিকে বাধ্য করা, দেখেন মহব্বত সৃষ্টির তদবির, বিভিন্ন প্রকারের তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। এবং এখানে যে নকশাগুলো দেখছেন, এই নকশাগুলো কিন্তু অনেক মারাত্মক এবং প্রাচীন কিতাবের নকশা। এক কথায় এই বিশেষ করে এই বইটার মধ্যে আমি কিছু নকশা দেখলাম, যেটা আপনারা যারা উর্দু কিতাব দিয়ে কাজ করেছেন ইতিপূর্বে, এখানে আপনারা কিতাবের এরকম উর্দু কিছু পুরাতন বইয়ের কাজগুলো এই বইটার মধ্যে পেয়ে যাবেন। যেমন কিতাব শামসাল মাআরিফ বইয়ের কাজগুলো এই বই তাজ সোলেমানি বইটার মধ্যে আপনারা পাবেন।
তো দর্শক, এখানে দেখেন 1000 বছরের প্রাচীন আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব, মিশরীয় আশ্চর্য কেরামত সহ প্রথম থেকে 75 খণ্ড একত্রে। এই বইটাও চাইলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা দেখেন যে আপনারা আমার কাছে অবশ্যই পুরাতন যে নকশা সোলেমানি বইটা দেখছেন, সেই নকশা সোলেমানির কাজগুলো কিন্তু এখানে আছে। অর্থাৎ 1830 সালের একটা বই আমার কাছে রয়েছে, ইতিপূর্বে আমি আমার অন্য অন্য ভিডিওতে দেখাইছি। তো আপনারা দেখবেন যে ওই বইয়ের কাজগুলো কিন্তু এই বইটার মধ্যে পাবেন। তার মানে এটা অনেক মারাত্মক প্রাচীন কাজ। তো যারা সংগ্রহ করবেন বইগুলো ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো আদি ও আসল বশীকরণ, বশীকরণ তাবিজ, তদবির ও আমালিয়াত। যারা বশীকরণ কাজের জন্য পাওয়ারফুল কাজ চান তাদের জন্য একটি মারাত্মক বই এটা। আপনারা চাইলে এই বইগুলো দিয়ে কাজ করতে পারবেন। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, গভীর প্রেমে ভালোবাসার তদবির, গভীর প্রেমে কাউকে মগ্ন করা, প্রেমিকাকে কাছে পাওয়া, প্রেমিকাকে কাছে পেয়ে পাগল করার জন্য তদবির, মহব্বত সৃষ্টির তদবির, অবাধ্য নারীকে বাধ্য করা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর মিল মহব্বত হওয়া, দেখেন যুবতীকে ভালোবেসে মানবাসনা পূর্ণ করা, ভালোবাসা সৃষ্টির তদবির, কোনো ব্যক্তিকে বাধ্য করার তদবির, যে এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা এই বইটার মধ্যে পাবেন। কারোর সহিত অবৈধ সম্পর্ক থাকলে ওই সম্পর্কগুলো বিচ্ছিন্ন করা, জিন ভূত তাড়ানো, জিন হাজির করা সহ বিভিন্ন প্রকারের ইসলামিক আমলিয়াত তদবিরাতের কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পাবেন। তো দর্শক, আপনারা যারা বইগুলো সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইগুলো আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।